চ্যানেল। তো আমি MD BAKI six. তো আমি টিকটকের একটা টিকটক একটা আইডি আছে, বাট ইউটিউব আমার একটা চ্যানেল আছে, বাট আজ চার পাঁচ দিন হয়ে গেলো ভাই চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলটা ভাই বলে আমি টিপছিলাম মোবাইলটা, আর হঠাৎ করে কেন যেন দেখি আমার ইউটিউব চ্যানেলটাই নেই। তখন আমি মনে করেছি বাট হ্যাক ট্যাক হয়ে গেছে বা কিছু হয়ে গেছে। তো তখন দেখি আমি কোনো হ্যাক ট্যাক হয়নি, বাট আমার চ্যানেল বাট আমার চ্যানেলটা আমি নিজে ভুলে চাপ দিয়ে ডিলিট করে ফেলেছিলাম। তা তারপরে আমি দেখি ও মা, আমার চ্যানেলটা কী করে নেই, আমার চ্যানেলটা তো থাকার কথা, আমার চ্যানেল নেই কেন? পরে আমার চ্যানেল চার দিন বা এই চার দিন যাবত আমি চেষ্টা করার পর বা আমি রিকভারি করে আমার চ্যানেলটাকে আবারও ফিরিয়ে নিয়ে এসেছি। অনেক বন্ধুকে জিজ্ঞাসা করেছি যে ভাই দেখো ইউটিউব চ্যানেল কি ডিলিট হয়ে গেলে আবার আনা যায়? অনেকে বলেছে আনা যায়, আবার কেউ কেউ বলছে অনেক পুরানো, তারা বলছে না না YouTube channel delete Gmail I D delete করে দিলে এটা আর আনা যায় না, তুমি শুধু তুমি খামাখা চেষ্টা করে তোমার কোনো লাভ নেই, বাট তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার অন্য একটা জিমেল খোলা লাগবে। তো তখন আমাকে আমি একজন ভালো মানুষকে জিজ্ঞাসা করলাম যে অনেকদিন যাবৎ মোবাইল ফোন টিপছি বা আজকে টানা ছয় সাত বছর, এরকম একজনকে জিজ্ঞেস করলাম যে যে দেখেন ভাই এই জিমেল আইডি কি ডিলিট হয়ে গেলে আনা যায়? তো তিনি বলছে হ্যাঁ একশো পার্সেন্ট আনা যায়, তোমার নাম্বারে যতগুলো জিমেল আছে ততগুলো সবগুলি আনা যাবে, যতগুলো তুমি ডিলিট করেছো সব আনা যাবে। তো আমি বলছি ও তাহলে আচ্ছা, তাহলে আমি চেষ্টা করে দেখবো, মানে ওর হেল্প আমি নিইনি, আমি নিজেই নিজে চেষ্টা করলাম। চেষ্টা করার পর চার দিন পর আমার ইউটিউব চ্যানেলটা ফিরে এসেছে। তো আমি আজ থেকে ভিডিও স্টার্ট করব, ভিডিও ছাড়বো। তো তোমরা আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবে, এবং নিশ্চয়ই আমি লং ভিডিও আপলোড করব তিরিশ মিনিটের। এই লং ভিডিওতে খুব ফানি কন্টেন্ট থাকবে, তো তোমাদেরকে আমন্ত্রণ। তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো ভাই ফানি কন্টেন্ট কিছু ভিডিও বানাও, তো আমি ফানি কন্টেন্ট কিছু ভিডিও বানাবো। সবাইকে ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভাই আমি এখন ভাই ও ভাই আমার এমবিটাই তো শেষ ভাই, সেই জন্যই তো গেম বারবার ঢুকতে পারছি না। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, পরে দেখা হবে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে। তো বাই বাই, টিকে, আল্লাহ হাফেজ।